ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহর বান্দা আল্লাহর দরবারে দোয়া করবে, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, আয় আল্লাহ আমার স্ত্রীর জন্য দোয়া করবে, আয় আল্লাহ আমার স্ত্রী গর্ভে যে সন্তান আসতেছে এই সন্তানটাকে নেক সন্তান বানিয়ে দাও, কুররাতা আয়ুন চক্ষু শীতলকারী বানিয়ে দাও। শুধু তাই নয়, আজকে আমার আল্লাহ তাআলা বললেন বান্দা নিজের স্ত্রীর জন্য দোয়া করবে, কিন্তু আমাদের সমাজে এমনও স্বামী পাওয়া যায় জীবনে স্ত্রীর জন্য দোয়া করে না, আছে না নাই? আওয়াজ আছে না নাই? জীবনে স্বামী হয়ে দোয়া করে না, স্ত্রী অসুস্থ হলে জীবনে দোয়া করে না, আরো কয়টা কতক্ষণে মরে রে আর একটা বিয়ে করমু রে। কথা বলে। আর যদি স্বামী অসুস্থ হয়, অনেক মা আছে, অনেক বোন আছে, তারা দেখবেন নফল রোজা মান্যত করে, আল্লাহর দরবারে দোয়া করে, আল্লাহ আমার স্বামীটারে তুমি হায়াত দারাজ করে দাও, তাড়াতাড়ি সুস্থ করে দাও। আর স্বামীরা দোয়া করে কতক্ষণে মরে রে। কথা বলে, এমন স্বামী আছে না নাই? এমন করে যখন আল্লাহ বলতেছেন রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা, স্ত্রীর জন্য আল্লাহ তাআলা দোয়া করতে বলেছেন, দোয়া শিক্ষা দিয়েছেন। জাতির পিতা মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্তানদের নেক হয় এই জন্য দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, আয় আল্লাহ আমার সন্তানটাকে সালিহিনদের অন্তর্ভুক্ত করো, নেককারদের অন্তর্ভুক্ত করো, আদবওয়ালাদের অন্তর্ভুক্ত করো। জোরে বলেন আল্লাহু আকবার। তাহলে সন্তানদেরকে আদবওয়ালা, সন্তানদেরকে নেককার বানানোর জন্য মা বাবাকে আল্লাহর দরবারে দোয়া করার দরকার আছে না নাই? আওয়াজের দরকার আছে না নাই? আছে। যারা এই মা বাবা দোয়া করে না, এই সন্তানগুলো হয় বিপদগামী, আর এই সন্তানগুলো হয় ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, আলেম বিদ্বেষী। এই সন্তানগুলো হয় আলেমদের বিপরীতে এগেইনস্টে দাঁড়ায়। কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে আমাদের সমাজে দেখেন যারাই আলেমদের দিকে বাঁকা চোখে তাকায়, আলেমদের সাথে বেয়াদবি করে, কোরআনের মাহফিলে বেয়াদবি করে, মসজিদের ইমামদের সাথে বেয়াদবি করে, ময়মুরব্বির সাথে বেয়াদবি করে, খোঁজ নিয়ে দেখবেন ওর মা বাবা তাকে আদব শিক্ষা দেয় নাই, ওর মা বাবার চরিত্র ভালো না। কথা বলেন ঠিক না বা ঠিক? কারণ তারা এই জন্য আলেমদের বিরোধিতা করে। আর আজকে সমাজে একের পর এক অন্যায় অবিচার বেড়ে যাচ্ছে, এরা ইসলামের বিরুদ্ধাচরণ করেই যাচ্ছে। আমাদের সমাজে নতুন করে একটা দল বের হয়েছে, আগেও ছিল কিন্তু ইদানিং বেশি মাথা চাড়া দিয়েছে, সেই দলটার নাম হলো ইসকন। আওয়াজ দিয়ে বলেন কি নাম? সবাই বলেন মুসলমান, নাম কি? ইসকন। আপনারা হয়তো জানেন না ইসকন সম্পর্কে।